হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাইকে স্বাগত জানাচ্ছি Canada র ভিডিও ফরমেশনে। সো আশা করি আজকে আপনারা সবাই থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে আমাদের ভিডিও কন্টেন্টটা হচ্ছে Canada tourist visa, যেটাকে আমরা আমরা TRV tourist visa বলি। সো আজকের ভিডিওতে কী কী ইনফরমেশন থাকবে? সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি Canada TRV ভিসা দশ বছরের, আমরা যেটা বাংলাদেশ পাসপোর্ট হোল্ডারদের হচ্ছে ক্যারি করি, সো দশ বছরের ভিসাটা আপনি কীভাবে পাবেন? সো দশ বছর বলতে অ্যাকচুয়ালি আপনার পাসপোর্টের মেয়াদ যদি ছয় বছর থাকে ছয় বছরে পাবেন, যদি আট বছর থাকে আট বছর, নয় বছর যদি ছয় মাস থাকে নয় বছর ছয় মাস, আর যদি মনে হয় যে টেন ইয়ার্স ফুল আছে তো টেন ইয়ার্স আপনি ফুল পাবেন। মানে অ্যাকচুয়ালি হচ্ছে পাসপোর্টের মেয়াদ যতদিন আছে আপনি ততদিনই ভিসাটা পাবেন। তো TRV ভিসাটা আপনি কীভাবে পাবেন, TRV ভিসা কাদের জন্য এবং TRV ভিসা নিয়ে আপনি ওইখানে গিয়ে হচ্ছে কীভাবে ট্রাভেল করবেন এবং কি কোথায় কোথায় আপনি অ্যাকোমোডেশন, সবচেয়ে লিভিং কস্ট বাজেট ফ্রেন্ডলি, তো সেই বিষয়ে নিয়ে আজকে কথা বলবো। সো ইউএসএ এবং কি Canada হচ্ছে পার্শ্ববর্তী দেশ, যা হচ্ছে ইউএসএ এর ভিসাটা সম্পূর্ণ হচ্ছে interview base and Canada visa, যেটাকে TRV ভিসা বলা হয়, সেটা হচ্ছে টেম্পোরারি রেসিডেন্ট ভিসা, সেটা হচ্ছে আপনার পেপার বেস। সো পেপারটা আপনি যত সুন্দর করে গুছিয়ে সাবমিট করতে পারবেন তত সুন্দরই হচ্ছে আপনার ভিসাটা হওয়ার চান্সটা সবচেয়ে ভালো থাকবে। সো Canada ভিসাটা যখন হচ্ছে আমরা করব, সো Canada ভিসাটা সবার আগে দেখতে হবে আপনি ক্যানাডিয়ান কোনো গভর্নমেন্ট স্বীকৃত কোনো অফিসার থেকে কোনো ইনভাইটেশন আনা যায় কিনা। লাইক এটা হচ্ছে আপনার ডক্টর হতে পারে, কিংবা হচ্ছে গভর্নমেন্টের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা, বা হচ্ছে সে জব করে ওই প্রতিষ্ঠানে এরকম কেউ। আর যদি মনে করেন যে না হচ্ছে আপনি ক্যানাডিয়ান হচ্ছে গভর্নমেন্ট থেকে হচ্ছে না এনে যদি আপনি এলএমআই থেকে হচ্ছে অন্যান্য যে পেপারগুলো আছে যারা হচ্ছে রিলেটিভ যা আছে আপনি ওর থেকে হচ্ছে ইনভাইটেশন আনতে পারেন। সো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে তিনটা পার্টের মধ্যে, তার মধ্যে হচ্ছে আপনার একটা ট্রাভেল হিস্ট্রি ক্যারি করে, আপনার প্রুফ অফ ফান্ড এবং আপনার ইনভিটেশন। সো তিনটার গুরুত্ব হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে হচ্ছে আপনি অন্যান্য দেশে যে ইতিপূর্বে গিয়েছেন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ছাড়া, আপনি এটা থাইল্যান্ড হতে পারে, মালয়েশিয়া হতে পারে, সিঙ্গাপুর হতে পারে, লাইক হচ্ছে আপনার ইজিপ্ট হতে পারে, টার্কি হতে পারে, সেন্ট্রাল এশিয়ার মধ্যে যে দেশগুলো আছে এগুলো। বাট আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আপনি যে দেশগুলো হচ্ছে ট্রাভেল করছেন এই দেশগুলো আসলে মানে অন্যান্য দেশ থেকে হচ্ছে ট্যুরিজম কান্ট্রি কিনা বা ট্যুরিজম মানে নির্ভর কিনা, ওই দেশগুলো ট্যুরিস্ট কতটুকু যাচ্ছে। আপনি সাইট সিইংয়ের জন্য হচ্ছে দেখা গেছে আপনি উগান্ডা, আফ্রিকা বা মানে যে ইস্ট আফ্রিকার যে দেশগুলো আছে, সাউথ কোরিয়া, এগুলো হচ্ছে আপনি ট্রাভেল করতে পারেন। বাট আপনার ট্রাভেল করার জন্য অবশ্যই হচ্ছে বুঝতে হবে যে আপনি যে ট্রাভেল করছেন, ট্রাভেলের টাইম, নির্দেশনা সব কিছু। এখন এক টানে যদি আপনি লম্বা একটা সফর দেন সেক্ষেত্রে কিন্তু হবে না। আপনি একটু টাইম নিয়ে, সময় নিয়ে এক মাস হচ্ছে আপনি ট্রাভেলে বের হলেন, এক মাসের মধ্যে দশ থেকে পনেরো দিন একটা সময় হতে পারে, দেন পনেরো দিন আবার হচ্ছে আপনি দুই মাস বা তিন মাস পরে অলমোস্ট চার মাসের মাথা আপনি আবার আরেকটা ট্রাভেল করলেন। সো সব কিছু মিলে মোটামুটি যখন আপনি ট্রাভেল করবেন, ট্রাভেল হিস্ট্রি এভাবে আপনি নিজেকে হচ্ছে গুছাবেন, গুছালে মোটামুটি হচ্ছে আপনার একটা ট্রাভেল হিস্ট্রি সুন্দর হয়ে গেল। সেখানে হচ্ছে প্রুফ অফ ফান্ড, আপনি ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক সলভেন্সি যেটাকে আমরা বলি, কীভাবে আপনি কত সুন্দর করে হচ্ছে গুছাবেন। সো ব্যাংকে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে আপনার লাস্ট ব্যালেন্স, মানে বাংলাদেশের বিডিটিতে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা অবশ্যই সবসময় আপনি মেনটেন করে ট্রাই করবেন অ্যাটলিস্ট সিক্স মান্থ, এবং ট্রানজ্যাকশন যাতে খুব ভালো এবং হেলদি হয়। নর্মাল হচ্ছে আপনার ছয় থেকে সাত লাখ টাকা নর্মালি হচ্ছে সবাই কম বেশি হচ্ছে এইভাবে একটু মেনটেন করে ট্রাই করবেন, যাতে আপনার লাস্ট ব্যালেন্স অ্যাভেলেবেল ছয় সাত লাখ থাকে। এবং লাস্ট ব্যালেন্স যখন আপনি এম্বাসিতে সাবমিট করবেন সিক্স মান্থে দেখাবেন যে ডিজিট মোটামুটি হচ্ছে আপনার ষোলো থেকে সতেরো লাখ টাকার মতো আছে, তাহলে হচ্ছে মোটামুটি আপনার ভিসাটা সিক্সটি থেকে মানে হচ্ছে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে রেশিওটা খুব হাই রেশিও থাকবে আর কি। আপনি ব্যাংকটা খুব সুন্দর করে যদি সাজাতে পারেন। আর হচ্ছে এছাড়া আপনাকে ইনভিটেশন যেটা হচ্ছে গিয়া যে মানে বলা, সেটা হচ্ছে ইনভিটেশন দুই ধরনের হয়ে থাকে, নর্মাল একটা ফর্মাল, একটা হচ্ছে ইনফর্মাল। তো নর্মাল হচ্ছে যদি কোনো ফর্মাল হয়ে থাকে সেটা হচ্ছে এক টাইপের ইনফর্মাল, এটা হচ্ছে ইনফর্মাল। সবচেয়ে তো আমরা ইনফর্মাল ইনফর্মাল ইনভিটেশনটা হচ্ছে আনি। ফর্মাল ইনফরমেশন যদি যখন আপনি আনবেন তখন মোটামুটি হচ্ছে এটা শতভাগ নিশ্চিত হচ্ছে ভিসা, কারণ এটা হচ্ছে গভর্নমেন্টকে একটা অ্যামাউন্ট দিয়ে আনতে হয়, যেটা হচ্ছে গভর্নমেন্টের একটা চার্জ আছে। এই গভর্নমেন্টের টাকাটা যখন আপনি গভর্নমেন্টকে ফান্ড দিবেন যে আমি এই দেশে যাচ্ছি, আমি দশ দিন বা পনেরো দিন বা হচ্ছে এক সপ্তাহ বা এক মাস আমি থাকবো, সেক্ষেত্রে হচ্ছে তারা দশ দিন আপনাকে ট্যাক্স যে টাকাটা আসে আপনি এটা গভর্নমেন্টকে পে করবেন। হয়তোবা যে আপনি দশ বছরের বেশি তারপরে ছয় মাস হচ্ছে লিগেল স্টে থাকতে পারবেন। যদি আপনি এক মাস থাকেন, এক মাসের ট্যাক্স আপনি গভর্নমেন্টকে পে করে দিলেন। সো সেই ক্ষেত্রে সেটা ফর্মাল ইনভাইটেশন, যে গভর্নমেন্ট থেকে হচ্ছে সব কিছু স্বীকৃতি পেয়ে এটা কি ইমেলের মাধ্যমে, দেন হচ্ছে গিয়ে আপনার কিছু আর কিছু ফর্মালিটিস আছে, এই ফর্মালিটিসগুলো কমপ্লিট করে দেন হচ্ছে আপনি মোটামুটি আপনি ফর্মাল ইনভাইটেশন আনতে পারেন। এটা মোটামুটি ধরে রাখেন যে এটা শতভাগ নিশ্চিত, কারণ আপনি অলরেডি ট্রাভেল করার আগে ট্রাভেলের যে হচ্ছে পাসগুলো আছে, ট্রাভেল পাসগুলো হচ্ছে টাকা যতগুলো পরিশোধ করা লাগে যে যে খাতে আপনি সবগুলো পরিশোধ করে দিয়েছেন। এবং যদি ইনফর্মাল আনেন, ইনফর্মাল হচ্ছে আপনার কোনো ফ্রেন্ড কিংবা রিলেটিভ কিংবা হচ্ছে আপনার আত্মীয় স্বজন বা কোনো টিচার, আপনার বর্তমান আছে বাংলাদেশে যে টিচার আপনার ফেভারিট ছিল উনি Canada তে চলে গেছে, হয়তো বা উনি শিক্ষকতা পেশায় হচ্ছে Canada তে আছে টিচিং প্রফেশনে। সো স্যার যদি হচ্ছে আপনাকে কোনো ইনভাইটেশন দেয় যে সে আমার স্টুডেন্টের সময় ছিল, সে আমার সাথে হচ্ছে দেখা করার জন্য বাংলাদেশ থেকে হচ্ছে Canada তে আসবে, তো টরন্টো হতে পারে, সাসকাচুয়ান হতে পারে, what ever x Y Z, আপনি যে স্টেটে স্যার বা আপনার রিলেটিভ থাকে সেক্ষেত্রে আপনি গেলেন। বাট আপনাকে অবশ্যই ইনভাইটেশন হচ্ছে অ্যাকোমোডেশন এবং ফুড, এই দুটো হচ্ছে উল্লেখ করতে হবে, travel cost each and everything, যে হচ্ছে হ্যাঁ তার থাকা খাওয়া যাবতীয় সব কিছু এটা লাইবিলিটিস আমার। এবং আপনাকে যখন একটা ফর্মালিটিস হচ্ছে খুব সুন্দর করে লিখে দিবে, ওনার পাসপোর্ট নাম্বার, ওনার রেসিডেন্ট কার্ডের নাম্বার, উনি কোথায় থাকে, ইচ অ্যান্ড এভরিথিং এখানে ডেটাটা থাকবে আর কি। আপনি এখান থেকে হচ্ছে আপনার ব্যাংকের যে প্রুফ অফ ফান্ডটা দেখা গেছে যে দুই পাশ থেকে যখন দুইজন উইন সিচুয়েশনে থাকবেন, ওই পাশ থেকে আপনার রিলেটিভ বা হচ্ছে আপনার যে পরিচিত যে আছে শুভাকাঙ্ক্ষী, সে আপনাকে বলতেছে food accommodation each and everything হচ্ছে আমরা আপনাকে সাপোর্ট দিব, এবং আপনি বাংলাদেশ বলতেছেন আমি সেলফ ডিপেন্ডেন্ট, আমি হচ্ছে আমার কাছে যে পর্যাপ্ত পরিমাণ ফান্ড আছে মোটামুটি আমার হচ্ছে লাগবে না, সো আমি হচ্ছে পেয়ে যাবো, মোটামুটি হচ্ছে গিয়ে আমি এটা ক্যারি করতে পারবো বা আমি এটা এফোর্ড করতে পারবো, যেটা আপনারা যেভাবে বলেন। সো আপনি যখন হচ্ছে Canada তে জন্য হচ্ছে সাবমিট করবেন, অবশ্যই Canada সাবমিট করার পূর্বে আপনি দেখবেন যেটা হচ্ছে আপনি আসলে Canada র জন্য এলিজিবল কিনা। অনেক কাছে ব্ল্যাঙ্ক পাসপোর্টে হচ্ছে Canada র জন্য হচ্ছে দাঁড়া যান, কিন্তু আসলে ব্ল্যাঙ্ক পাসপোর্ট আমরা ইতিপূর্বে অনেক ভিডিওতে আছে, আপনি চাইলে দেখতে পারেন। ব্ল্যাঙ্ক পাসপোর্টে ভিসা করেছে, তবে আপনাকে এলিজিবল হইতে হবে। আপনি একজন বিজনেসম্যান, আপনার বিজনেসটা কতটুকু অথেন্টিক, আপনি কোনো ইম্পোর্টার কিনা, আপনি ইম্পোর্ট করেছেন কিনা ইতিপূর্বে, আপনি কোনো আইআরসি, ইআরসি কিংবা চেম্বার অফ কমার্সের মেম্বার কিনা আপনি, হ্যাঁ। সো অনেক কিছু পেপার ভ্যারিয়েন্ট আছে। সো আপনি নর্মালি হচ্ছে বিজনেস করেন, আপনি একটা ট্রেড লাইসেন্স আছে, এটাই আপনি বললেন। আর আরেকটা কোম্পানি যদি ওনার বা হচ্ছে যে প্রোভাইডার, সে যদি বলে এটা হচ্ছে আমার একটা প্রোফাইল, আপনি আমার কোম্পানির প্রোফাইলটা পড়লে মোটামুটি আপনি আমার বিজনেসের সকল কিছু আপনি জানতে পারবেন। সো দুইজনের কিন্তু দুই রকম হচ্ছে পেপার, কিন্তু দুইজনের কিন্তু বিজনেসম্যান। সো আপনাকে বিজনেসটা খুব সুন্দর করে গুছিয়ে যখন আপনি দিতে পারবেন তখন হচ্ছে মোটামুটি ওকে ফাইন, আপনার একটা প্রোফাইল দাঁড়াবে। যদি আপনি জব হোল্ডার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার কোম্পানির আপনি কোন একটা খুব ভালো প্রতিষ্ঠানের বাংলাদেশের সুনামধন্য যে কোম্পানিগুলো হচ্ছে সেই কোম্পানিগুলো হচ্ছে আপনি প্রতিষ্ঠানে জব কতদিন ধরে করছেন, কত টাকা আপনি স্যালারি পাচ্ছেন। নর্মালি বাংলাদেশে কিছু প্রাইভেট কোম্পানি আছে, মানে রিয়েল এস্টেট কোম্পানি, যেটা হচ্ছে আপনার তার মধ্যে হচ্ছে রিয়েল এস্টেট কোম্পানি আছে, নাম নাই বললাম, কিছু কিছু কোম্পানি আছে তারা খুবই, এবং যারা ব্যাংকার আছে তারা তাদের হচ্ছে প্রোফাইলগুলো খুব ভালো থাকে। তো তাদের নির্দিষ্ট পরিমাণ একটা অ্যামাউন্ট হচ্ছে পার মান্থে হচ্ছে গিয়ে স্যালারিতে মোটামুটি আসে। তো তারা হচ্ছে গিয়ে যদি দুই বছর বা হচ্ছে দুই থেকে পাঁচ বছর যদি তারা হচ্ছে জব করে, মোটামুটি একটা ফান্ড তাদের মোটামুটি একটা ক্রিয়েট হয়। সো আপনি যখন হচ্ছে একটা স্যালারি স্টেটমেন্ট দিবেন, একটা সেভিংস অ্যাকাউন্ট দিবেন, আপনার আদার যদি কোনো হচ্ছে ইনকামের কোনো পার্ট অফ সোর্স থাকে, তো সোর্স অফ পার্ট হচ্ছে আমার আলাদা একটা ইনকামের জায়গা আছে। সো আপনি এইভাবে যখন হচ্ছে আপনি আপনার প্রোফাইলটা হচ্ছে গুছিয়ে দিতে পারবেন, মোটামুটি আর কোনো প্রবলেম নেই। বাট এই তিনটা জিনিসই খুবই গুরুত্বপূর্ণ আপনার দিতে হবে, সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রি, এটা কতটুকু ইম্পর্টেন্ট, ভেরি ভেরি আশা করি আপনি বুঝতে পারছেন, এবং কি আপনার ইনভাইটেশনটা কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, এবং আপনার প্রুফ অফ ফান্ড যেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট হিসেবে প্রমাণ করে। এবং আরও যদি বিস্তারিত কোনো কিছু জানার বা হচ্ছে ইনফরমেশন বা যদি প্রয়োজন হয়, আপনি আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারটি আছে আপনি চাইলে হচ্ছে নাম্বারটিতে কল করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি হচ্ছে গিয়ে জানতে পারেন। আরও যদি আমাদের অফিস ভিজিট করতে চান চলে আসুন, কোনো প্রবলেম নেই। এবং আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই বেল আইকনটি।